Hello everyone, this is Misha Jahid, welcome back to my YouTube channel. So I guess আজকের ভ্লগের থাম্বনেল এন্ড টাইটেল দেখে বুঝে গিয়েছো আজকের ভ্লগটা কি নিয়ে। আজকে হচ্ছে আমরা আমাদের দোকানে ইফতারি করব। ইয়ে, আমার অনেকদিন ধরে ইচ্ছা ছিল যে যখন আমাদের শপ হবে তখন ওইখানে যে ইফতারি করব। সো ফাইনালি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আপনাদের সবাইয়ের দোয়াতে আমাদের সানফ্লাওয়ার বানানোর জন্য অন্তরাপুর শপ, আমার বোনের শপ মানে আমার শপ, সো আমি অনেক বেশি খুশি। তো ইয়া, আজকে হচ্ছে যাব শপে ইফতার করতে আমরা সবাই, বাট স্যাডলি আপু আসতে পারবে না because আজকে অন্তর আপু খুবই ব্যস্ত। সমস্যা নাই, আপু আসবে না তো কি হয়েছে, ভেরি সুন ইনশাআল্লাহ আপুর বাসায় আমি যাব। তো যাই হোক, ওই ভ্লগটার জন্য সবাই ওয়েট করো। অ্যান্ড আজকে হচ্ছে তালহাও আসবে, because Sanjida আর তালহার একটা প্রমোশনাল ভিডিও আছে। সো ইয়া, স্কিপ না করে ফুল ভ্লগটা দেখতে থাকো। এখন আপাতত বের হবো আমাদের শপের উদ্দেশ্যে। তো এই যে এখানে হচ্ছে আমার মাম্মি রেডি হয়ে ঘুমাইয়ে পড়ছিল।
শরীরটা ভালো না, তুমি তো বুঝো না, ভাবছিলাম তো যাবো না।
আম্মু একটু কষ্ট করে একদিন,
সেই জন্যই তো যাবো। এমনি তো ভালো লাগতাছে, কিন্তু শরীর যে ভালো না। তা আল্লাহর রহমতের রোজা আল্লাহ জানি থাকতে দিতেছে, এটা আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া, লাখ লাখ শুক্রিয়া। এমনি তো খারাপ না, কিন্তু শরীর অসুস্থ। কিন্তু
হ্যাঁ, আম্মু অনেক অসুস্থ হয়ে গেছে, এর জন্য আম্মু রেডি হয়ে ঘুমায় পড়ছিল।
একটু শুয়েছিলাম, একটু চোখ দেখছো ঘুমাই এসে পড়ছে।
আম্মু, তো তোমার কেমন লাগতেছে আমরা আমাদের দোকানে ইফতার করতে যাব?
আমাদের দোকানে ইফতার করতে যাবো, এটা তো অনেক ভালো লাগতাছে।
ফিলিংসই আলাদা না?
সবাই সাথে ইফতারি করব
ইনশাআল্লাহ আজকে যাইতেছি, আবার পরে তুমি সুস্থ হওয়ার পরে যাব।
আবার ইনশাল্লাহ আবার যাব।
হ্যাঁ,
তোমরা সবাই দোয়া করো আমাদের দোকানটা জানি আরো বড় করে কিছু করতে পারি।
অ্যান্ড সবাই অবশ্যই ঈদে শপিং করতে আসবে, নতুন নতুন কালেকশন।
সবাই অবশ্যই আমাদের দোকানে নতুন নতুন কানেকশন আসছে, অবশ্যই শপিং করতে আসবা, ভালো ভালো কিছু পাবা। দোয়া করবা তোমরা সবাই আমাদের ফ্যামিলির জন্য, জানি আমরা ভালোভাবে থাকতে পারি, সুস্থ থাকতে পারি। আমরাও দোয়া করি তোমাদের সবার জন্য।
আম্মু, তোমার জন্য এখন দুইটা স্যাড নিউজ আছে। প্রথমটা দিয়ে শুরু করি। রুমি আপু একটু আগে ঘুম থেকে উঠছেন, আমি এখন অলরেডি রেডি, সানজিদারাও রেডি। সো আমি এখন ওদের সাথে চলে যাব, তোমার আসতে হবে রুমি আপুর সাথে। আমি সানজিদাদের সাথে আগে কেন যাচ্ছি জানো? জানোই তো ওর একটা প্রমোশনাল ভিডিও আছে, ওটাতে আমিও আছি, তালহা আছে, সো আমাদের আগে যেতে হবে। যদি পারি ওইটা ইফতারের আগে করবো। সো স্যাডলি তুমি আমার পরে আসবা আলাদাভাবে। দ্বিতীয়ত, আজকে অন্তর আপু আসতে পারবে না জানো, আজকে আপুদের কাজ আছে। আপুকে ফোন দিছিলাম, তা আপু বলছে।
এটা তো স্বাভাবিক, আসতে তো ডেলি কি আসতে পারবে, তার তো কাজ আছে, তার সংসার আছে।
আর জানো আপু এতদিন কিন্তু পরাপর শপে আসছিল, 2 দিন লাইভ করে গেছে, জানোই তো।
না, সেটা তো অবশ্যই, সেটা তো জানি। ও তো অনেক পরিশ্রম করতেছে, ওর তো একটা ফ্যামিলি আছে। আর রাকিব তো অনেক সহযোগিতা করে, ফ্যামিলি অনেক সহযোগিতা করে আমাদের ব্যবসাটা যাতে আরো আগাইতে পারে।
তো আম্মু মন খারাপ করার কিছুই নাই, যেহেতু আজকে ওরাও আয়োজন করছে। আর আপু কিন্তু এতদিন পরাপর শপে আসছে, তুমি তো লাইভ দেখোই আপুর, এতদিন শপে এসে লাইভ করছে।
না, মন খারাপ করার কি আছে।
সামনে যখন যাব তখন আপু আসবে ইনশাল্লাহ।
হ্যাঁ, মন খারাপ করার কি, আজকে দেখি নাই কালকে দেখবো, কালকে না দেখলে পরশু দিন দেখবো।
আর আপু তো ইনশাল্লাহ রোজার মাসে আসবে আমাদের বাসায়।
আসবে, আর বললেই তো নিয়ে আসবে রাকিব, বললেই নিয়ে আসবে। তা এখন তো কাজে ব্যস্ত থাক, আসতে বলবো না, আসবে না, আবার ও যেদিন যাবে শপে আমরা যাব, দেখা তো হবে ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ।
তোমাদের দোয়ায়, তোমাদের ভালোবাসায় এত দূর আমার অন্তর গেছে, আমাদের পুরা ফ্যামিলি। তোমরা যদি সাপোর্ট না করতা এত দূর আসা পসিবল ছিল না। তোমার অনেক ভালোবাসো, অনেক ভালোবাসো আমাদের ফ্যামিলিরে অনেক ভালোবাসো, এভাবে ভালোবেসে যাবা। তোমাদের জন্য দোয়া করি, আমাদের পুরো ফ্যামিলি তোমাদের জন্য দোয়া করি, তোমরাও আমাদের একটা ফ্যামিলি। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আমাদের জন্য দোয়া করবা, আমাদের পরিবারের জন্য দোয়া করবা।
দ্বিতীয় ফ্যামিলি।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওকে আম্মু, আমি চলে যাই, তুমি আসো আস্তে ধীরে তাহলে।
আচ্ছা ঠিক আছে, যাও তো, ঠিক আছে যাও, সাবধানে যাও আপুদের সাথে।
টাটা।
আল্লাহ হাফেজ।
আমরা শপে চলে আসছি, আমাদের শপে আসছে স্পেশাল গেস্ট। আজকে তার সানজিদার সাথে একটা ভিডিও আছে, তো আজকে আমরা একসাথে ইফতার করবো নাকি?
Hi hi. Yes
আজকে আমি তালহাকে হায়ার করে নিয়ে আসছি।
হ্যাঁ আসলেই
3 ঘন্টা জাম ঠেলতে ঠেলতে আসছে আমার ভাইটা আমার জন্য।
রাইট, বড় পোস্টকে হায়ার করছে
guys, আমি একটা জিনিস বুঝি না, রোজা রেখা মানুষ রাস্তায় কি করে এত, আমি কিচ্ছু বুঝি না।
আসলে আসলে
বাসার সামনে থেকে শুরু হয়েছে এই যে jam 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 jam, ঠেলতে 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 পুরো সব জ্যাম হয়ে গেছে।
সবাই বাহিরে।
সো গাইস, এখন হচ্ছে এই জায়গায় আসছি এন্ড এই আমার সাথে আছে সানজিদা, বড় আপু, আর হচ্ছে পিছনে হচ্ছে ইতি। হ্যাঁ, তুমি ম্যাচিং করছো কেন আমার সাথে?
কার সাথে? আমার ওড়নাটা তোমার সাথে ম্যাচিং জাস্ট। আর আমি আমার ভাগ্নির সাথে ম্যাচিং করছি, ও পরছে ব্ল্যাক, তুমি পরছো হোয়াইট। এই যে আজকে আমরা দোকানে ইফতার করব।
আমি পড়ছি পিঙ্ক।
তা ইয়ে কোথায় তো ম্যানেজার সাহেব কোথায়?
ব্যান্ড দাও, ব্যান্ড দাও। আমি তো ম্যানেজার সাহেব।
কি
ম্যানেজার ফাঁকি দিছে।
আসলে ম্যানেজার তো দেখি এখানে নাই, ম্যানেজার সাহেব কোথায় গেল? মেবি আমাদের জন্য ইফতার আনতে গেছে, বুঝছেন?
আচ্ছা
খুবই দুঃখজনক ভাবে বলা লাগতেছে যে আমার আম্মু আর রুমি আপুর রাস্তায় ইফতার করা লাগবে, কারণ ইফতারি আর মাত্র 5 মিনিট বাকি। আমি তাদেরকে অনেক বলেছি আগে বের হও, আগে বের হও, তাও ভাগ্য ভালো যে আমি বড় আপুদের সাথে বের হয়েছি, না হলে আমার ইফতারের পরেই আসা লাগতো।
না না, ওরা আমরা পানি টানি খেয়ে ওদের জন্য। এখন শোনো, তুমি যেমনি এমন করে বললা, মনে হচ্ছে কি রচনাকে তোমাকে মুখস্থ করাই দিলাম, তুমি রচনাটা মাত্র স্ক্রিপ্টে বললা।
হ্যাঁ আমরা পানি খেয়ে ওদের জন্য অপেক্ষা করবো। হ্যাঁ রোজায় ধরছে তো অনেক কিছু বুঝবা না তো গাইস, বেশি কথা
রোজা কি আমি নাই?
সরি অ্যাক্সিডেন্ট হয়ে গিয়েছে তো সরিও বলছি।
তুমি রোজাদার মানুষকে মারছো, তোমার আল্লাহ গুনাহ দিছে।
যাই হোক, তো অনেক বেশি রোজায় ধরছে, বেশি কথা না বলি, কারণ এখন কথা বলতে গেলে ভুলভাল কথা বের হবে।
পানি পিপাসে লেগে যাবে। নাও, ও নিবে, তালহা নিবে।
কি ও এখন থাম্বনেল তোলা হবে ব্লগের।
চলো আমি বিহাইন্ড।
আমাদের সানজিদা স্নিগ্ধ এই যে ভিডিওর জন্য একটুখানি টমেটো কাটছে, এরপরে তার টমেটো কাটা শেষ নাকি?
হাত কেটে গেছে তো।
হাত কাটছে নাকি নখ কাটছে? ও আরে 50 রুপে কাটো ওভার অ্যাক্টিং কে লিয়ে।
আমার হাত কেটে রক্ত বেরিয়েছে আল্লাহ।
আরে এত রক্ত, আল্লাহ আল্লাহ, ডাক্তারখানে যেতে হবে। ভার যা। এইখানে হচ্ছে আমাদের ম্যানেজার সাহেব চলে আসছে। ভাইয়া ইফতারিটা কি আজকে সেই হবে?
মজার মজার, আমি কিন্তু আপনার জন্য আসছি যে আমার দুলাভাই মজার ইফতারি খাওয়াবে এখানে। সো আজকে দোকানে ইফতার করব, আমার খুবই ভালো লাগতেছে। ইচ্ছা ছিল এবার একটা দোকানে ইফতার হবে। কোনো রুমি আপু আর আম্মু আসে না, ওরা মেবি জ্যামে, ওরাও আসতেছে। আর অন্তর আজকে আসতে পারবে না because আপুর বাসায় কাজ আছে, তাই আমরা আমরা ইফতারি করব। অন্তর আপুকে খুব মিস করছি অ্যাজ অলওয়েজ এর মতো।
দেখো থাম্বনেল তোলার জন্য কত কষ্ট করতে হয়, দেখো মাথার উপর দেয়, কিছু কি যে করে না করে।
ও মাই গড, আরে ম্যান, পড়বো পড়বো।
ভাই মামা পড়ে যাবো কিন্তু।
আচ্ছা দেখ থাম্বনেল।
এই যে ব্লগার সবাই,
হইছে, এই যে রেখে দিছি, আজান দিয়ে দিছি সানজিদা।
আমার আপু ব্লগে তো
শুনতে পারছি। খেজুর কোথায়?
আজান দিছে, সমস্যা নাই, তুমি ভয় পাও না, দেখাইতেছি তো।
তুমি খাও। এই ইফতারের মধ্যে চলে আসছে ফাইনালি আম্মু আর রুমি আপু। তো এখন একসাথে সবাই ইফতার করবো। তো আজকে মুড়ি মাখাচ্ছে তালহা দেওয়ান, দেখা যাক তার হাতের মুড়ি মাখাটা কেমন হয়, হোপফুলি মজাই হবে। তো এখানে সবাই মুড়ি খাচ্ছে, আমি বাদে, because আমি হচ্ছে বুরিন্দা ছাড়া মুড়ি খাই না। আর আমার কিপটা দোলা ভাই বুরিন্দা কম আনছে, আমার আমি আর সামিয়া অসহায়।
নিয়ে আসতে পারলাম না।
আমি বলছিলাম দুলা ভাইকে যে দুলা ভাই, আমার কল দিয়ে বলছি যে ভাইয়া আমি ওদের সবার খাওয়া শেষ, হাত ধুইতে যাবে, আর আমার বুরিন্দা আসে নাই, বুরিন্দার জন্য আমি বসে আছি। আমার এই কিপটা দুলা ভাই বুরিন্দা আনবে, এরপরে আমি খাবো মুড়ি। এই যে আমার কি
আইনেই তো ভুল হয়ে গেছে, আইনেই ভুল হয়ে গেছে। কিপটে বানাইছিস নিয়ে।
এখন ওর আর সানজিদার যে একটা ভিডিও আছে ওইটা করতে আমরা এখানে চলে আসছি।
সো গাইস, এই জায়গার রেস্টুরেন্টটা খুবই সুন্দর, ডেকোরেশন খুব সুন্দর।
ক্যাফেটা খুবই সুন্দর।
আমি রেস্টুরেন্টটা আমি বের করছি।
এটা একদম মানে দূরের থেকে দেখা, আমরা তো ভিতরে আন্দাজ করতে পারিনি, বাট দূরে থেকে দেখা আপু বলতেছে যে এই জায়গায় যাওয়াটা বেস্ট হবে, কারণ আমি তো বলছি যে মিরপুরেও যেতে চাইতেছিল আপু এন্ড গুলশানেও যেতে চাইতেছিল, এন্ড আপু খুবই কনফিউজ ছিল।
সুন্দর।
তো বাই the way এখন আমরা এখানে চলে আসছি। আর রেস্টুরেন্টটা আমার মনে হচ্ছে যে আমার চা খেতে খুব মন চাইতেছিল, আর রেস্টুরেন্টটা পুরোটা চায়ের উপর।
শোনো শোনো, তুমি না, তুমি একটা ছোট ভাই, তোমার বাসায় এরকম এক সাইড কর্নার করো ছোট
হ্যাঁ
হ্যাঁ, তোমার বউয়ের জন্য, ফিউচার বউ।
বাচ্চাদের জন্য পারফেক্ট। বউ
আপু আমার বাচ্চা কাচ্চা হইতে দেরি আছে, আমি তো হ্যাঁ হ্যাঁ
মানে তুমি তো ছোট না এখন, পরিবারে ছোট ছেলে তো, ছোট ছেলেদের রুমে এরকম থাকলে ভালো হয়।
না না না, আমি তো চাইতেছিলাম যে
কেন তোমার বিয়ের বয়স হয়েছে?
বিয়ের বয়স হয়েছে?
আমি পুরোটা, হ্যাঁ হয়েছে না, বয়স হয়েছে না, এখন ছোট নাকি, এই যে দাড়ি মোছ গজা গেছে।
বিয়ের বয়স হয়েছে গাইস, মেয়েরা কমেন্ট করো বিয়ের বয়স হয়েছে।
হ্যাঁ, তাকে কারা কারা বিয়ে করতে চাও কমেন্ট করো।
কোন মেয়ে কমেন্ট করবে একটু বলবে, সমস্যা নেই।
আর এই যে এখান থেকে চুজ করলাম, আমি খাবো হচ্ছে এই যে এটা সুইট পটেটো লাটে,
আর আমি খাবো এটা, এটা নিচে বাবল বাবল দেখছি গাইস, এই যে বাবল, আর এটাও আমি ওর থেকে টেস্ট করবো।
হোয়াইট কালার।
সো সবাই দেখবেন ব্লগটা, ব্লগে খুবই এনজয় হতে যাচ্ছে। গাইস চেয়ারটা ভেঙে ফেলি, একদম টাচ করে ভেঙে ফেলি, আর ইতে এটা ই দিবে, জরিমানা দিবে।
না বলবো এটা তাহলে এটা কি করলো।
না না না, ইতে এটা জরিমানা দিবে, তোমার ব্যাগ চুরি করবে।
আর এই যে এখানে অর্ডার দেওয়া হচ্ছে। কোন আমার ব্যাগ কে চুরি করবে? যে চুরি করে করুক, কিচ্ছু নাই ব্যাগে, 40 টাকা আছে, ব্যাগের দাম 12,000 টাকা।
ওটার দাম জানি কত? 12,000 টাকা। ব্যাগের দাম 12,000 টাকা, বাট ব্যাগের ভিতর 40 টাকা আছে।
হ্যাঁ, আর এই যে এখানে অর্ডার দেওয়া হচ্ছে। কি বোন, খুব কষ্ট হচ্ছে? দাম না খুব কম বলছো?
অনেক কম কিন্তু না, জায়গাটা অনেক সুন্দর।
মানে আমার বোন বলতে চাইছে অনেক বেশি। সুন্দর।
আর এই জায়গাটা আমি বের করছি, কেউ কিন্তু আসবে না, আমরা
সুইট পটেটো লাটেটা হবে না, তুমি কি খেলবা?
কি
আসবে।
হচ্ছে আমাদের কফি চলে আসছে। কত বছর পর সানজিদা স্নিগ্ধা ট্রিট দিচ্ছে জানি না।
নতুন ফোন কিনছে এই উপলক্ষে ট্রিট দিচ্ছি।
এই যে নতুন ফোন কিনছে, এটা আমার না, আমারটা হচ্ছে এই যে পপিং, এটা হচ্ছে সানজিদার, এটা হচ্ছে বরাপুর।
এই যে নতুন ফোন 17 প্রো ম্যাক্স। গাইজ এখানে হচ্ছে এই যে সবাইকে।
সানজিদারা চলে গিয়েছে, আমি আম্মু রুমি আপু একটু কেনাকাটা করবো, ওইটা আলাদা একটা ব্লগ আসবে।
এখন আমিও চলে যাচ্ছি গাইস, and bye bye.
এখন ও চলে যাচ্ছে, ওকে by, সাবধানে যেও। তো এখন যাচ্ছি কিছু জিনিস কেনাকাটার জন্য। অন্তর আপু আর রাকিব ভাইদের বাসায় যাবো যখন আপুকে দিব, তো ওইটা তোমরা আরেকটা ব্লগ দেখতে পারবা, ওই ব্লগটার জন্য ওয়েট করতে হবে। তো এভরিওয়ান ফাইনালি বাসায় চলে আসছি। এখন 11:19 বাজে। খুবই খুবই টায়ার্ড because এত কিছু কেনাকাটা করছি। I hope ওই ভ্লগটা তোমরা ভেরি সুন পাবা যখন আপুদের বাসায় যাব। খুবই স্পেশাল একটা ভ্লগ, সো ওইটার জন্য ওয়েট করো। অ্যান্ড এখন অনেক কিছু কেনাকাটা করেছি, ওইটা একটু তোমাদেরকে দেখাই। দেখাবো না যে কী কী আইটেম, ওইটা ওই ভ্লগে থাকবে যে কী কী আইটেম, জাস্ট দেখাবো যে কতগুলো ব্যাগ হয়েছে। এই যে গাইস জাস্ট দেখো, ও মাই গড, আজকে আমি ফকির হয়ে গিয়েছি এত এত কিছু কিনে। বেশিরভাগই এখানে স্ন্যাক্স আইটেম আছে, বাট ভাই এত বেশি প্রাইস স্ন্যাক্সের, কি বলবো। তো যাই হোক, আজকের ভ্লগটা আর বড় করতে চাচ্ছি না, নেক্সট ভ্লগের জন্য সবাই ওয়েট করো অ্যান্ড এভাবে সাপোর্ট করতে থাকো। সবাইকে টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, I love you, keep loving, keep supporting, bye.